তোমার লগে আমার একটু কথা আছে।
কি কথা আছে ক?
মা, মা আমি একটা মায়ের খুব পছন্দ করি, ওই মেয়েটাও আমার খুব পছন্দ করে মা। মা, আমি ওর বিয়ে করতে চাই।
আরে এটা তো বালা কথা। কেডা মায়াটা কেডা?
মা তুমি ওরে চিনো মা, আমি গাজগর চাচার মাইয়া রিয়া।
এই যে এত চিকিৎসা করাইলা, লাভ কি হলো? রফিকা তো মরে গেল, আর আমার টাকাটা জ্বলে গেল। এখন আমার টাকা শোধ দিব কেটা?
আপনি কোনো চিন্তা করেন না চেয়ারম্যান সাহেব, আমার পোলায় নতুন দোকান দিচ্ছে তো, দোকানটা একটু চালু হোক, টাকা দিয়ে দিব। আপনি খালি আমার একটু সময় দেন।
তোমার জন্য খারাপও লাগে, এই বয়সে বিধবা হয়ে গেলা, আমিও একলা মানুষ। শোনো, তোমার টাকাটা আমি মাফ করে দিতে পারি যদি তুমি আমার একটা ইচ্ছা পূরণ করো আর কি। বোঝো নাই কি বলছি?
বুঝছি, আপনার টাকা আমি তাড়াতাড়ি শোধ করে দিব।